আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন আমাদের বর্ষায় আমরা ভাসছি। এত পরিমাণ বর্ষা হয়েছে এবার আমাদের এখানে, বাড়ি পানি উঠে গেছে। এই যে এখান থেকে সব পানি, এখন তো পানি একটু কমিয়ে গেছে, এই দুই দিন হচ্ছে পানি একটু কমিয়ে গেছে। আর এর আগে পানি আমাদের উঠানে চলে আসছিল। এই হচ্ছে সে ট্রেনের ঘর, ওই নিচে ছিল, টাইনা এর উপরে উঠে রাখছি। আর শুধু পানি পানি আর পানি, বাড়ির চারপাশতে পানি। ওই যে যে বাড়ি দেখতে পারতেছেন, ওই বাড়িতে উঠানে গিরা পানি। আর আমাদের এই যে এখান থেকে পানি উঠে গেছে। এই যে খোপ, খোপের তল দিয়ে পানি ছিল, এখন পানি নেমে গেছে। পানি কমে যাওয়ার কারণে নেমে গেছে, এখানে শুকাই গেছে বলে এখানে কুড়ো ফেলানো হয়েছে আটা চলার জন্য। ওই যে যে একটা কর্নার দেখতে পাচ্ছেন, ওই যে ওইখান দিয়ে পানি চলে গেছিলো উঠানের। এই এখান থেকে সব জায়গাতে পানি ছিল। এত পানি, এত বর্ষা এবার হয়েছে। এই যে আমি যেখান থেকে হাইটে যাচ্ছি, আর এখান দিয়ে সব জায়গাতে পানি। এই যে গরু গৌড়া, গৌড়ায় উঠছিল না, মানে উঠা ওঠা ভাবে গেছিলো। আর একদিন যদি পানি বাড়তো তাহলে উঠে যেত। আর এই যে এখান থেকে সব জায়গাতে পানি ছিল, এই গরুর গৌড়া উঠা ওঠা ভাব, মানে উঠেই গেছিলো ধরতে গেলে, পানি চলে আসলো। এখন পানি কমে যাওয়ার কারণে নিচে চলে গেছে। এত পরিমাণ বর্ষা হয়েছে। ওই সময় কাজের ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো এই হচ্ছে এবার এই বর্ষার অবস্থা। আর সামনে যে কি অবস্থা হবে, কত পানি বাড়বে, এটা এখনো বলা যাচ্ছে না। অনেক চার পাঁচ বছরে, এই চার পাঁচ বছরে এরকম বর্ষা আমরা দেখিনি। তো হচ্ছে আমাদের মেন এই পেশে ঘাট, পাট উঠেছে, এই যে পাট উঠে বাসা আসছে। পানি কমে যাওয়ার কারণে এই যে যেখান থেকে পাট বাঁচতেছে এখানে পানি ছিল, পাট বাঁচার জায়গা ছিল না। এই খ্যাড়ের পালার তল দিয়ে পানি ছিল। মানে যত ইন্দুর বান্দর পোকমাকড় সব এখন উপরে ওঠার জন্য খ্যাড় পালা খড়ি ঘর বাড়ি বাসছে, এই অবস্থায় আছে বর্তমান এই অবস্থা। এই যে জাগ যত দূর ছিল বাইরে ছিল জাগ সব কিনারে নিয়ে আসছি পাটের জাগ। ট্রলার একবারে বাড়ির সাথে মিশে যাচ্ছে এখন, এত পানি। ওই যে একটা আম গাছ দেখা যাচ্ছে ট্রলারের কর্নারে, তলায় গেছে, দেখছেন? এত বন্যা, মানে মনে হচ্ছে যে সাগরের মাঝখানে আমাদের বাড়ি, এত বন্যা হয়েছে এবছর।
ও যে টাওয়ারে ওই যে হচ্ছে হেলেঞ্চা বাজার, হেলেঞ্চা বাজার স্কুল দেখা যাচ্ছে। নৌকো ছাড়া আমাদের কোনো উপায় নেই, কোনো পথ নেই। যেখানে যাইতে হচ্ছে নৌকায়, হাটে যান, বাজারে যান, মানে স্কুলে যেখানে যাচ্ছে বা নৌকা। এখন তো একটু পানি কমে গেছে, যে হাট বাড়ির ভিতরে একটু হাঁটাচলা করা যাচ্ছে উঠান দিয়ে। তো যে যেখান থেকে দেখছেন একটা লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।